বাংলাদেশিদের গ্রেপ্তার করে লক্ষ লক্ষ টাকা হাতানোর অভিযোগ উঠল পূর্ব রেলের এক GRP আধিকারিকের বিরুদ্ধে। বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির শিকার হয়ে কিংবা বিশেষ কোনো কারণে ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে সংখ্যালঘু হিন্দুরা যখন কাঁটাতার পেরিয়ে ভারতের এপার বাংলায় আশ্রয় নিচ্ছে, তখন ওপার বাংলা থেকে আসা অত্যাচারিত মানুষজনদের নাকি উত্তর 24 পরগনা শিয়ালদা হাসনাবাদ শাখার বারাসাত GRP তাদের আটক করে মোটা অঙ্কের টাকা দাবি করছে। বিশেষ করে হিন্দু বাংলাদেশিদের আটক করছে বলে অভিযোগ। এই অভিযোগ তুলছে হিন্দু মিশন। এছাড়াও বারাসাত GRP ওসির বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ উঠে এসেছে। তিনি নাকি বাংলাদেশ থেকে আগতদের শারীরিক পরীক্ষা করে মূলত হিন্দু বাংলাদেশিদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায় করছেন। হিন্দু মিশনের মূলত অভিযোগ বারাসাত GRP OC Rukhsana পারভিনের বিরুদ্ধে। যে সমস্ত হিন্দু ভাই বোনেরা বাংলাদেশ থেকে এদেশে আসছে, তাদেরকে আটক করে বেআইনিভাবে লক্ষ লক্ষ টাকা নিচ্ছেন ওসি রুকসানা পারভিন, এমনটাই অভিযোগ। বর্তমানে বারাসাত GRP থানায় নতুন ওসি কাজে যোগ দিয়েছেন। তার কাছে হিন্দু মিশনের পক্ষ থেকে কয়েকশো কর্মী বারাসাত স্টেশন চত্বরে বিক্ষোভ দেখিয়ে মিছিল করে ডেপুটেশন জমা দিল। GRP-র পক্ষ থেকে এই বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস মিললেও হিন্দু মিশনের রাজ্য সম্পাদক প্রদীপ চ্যাটার্জি তিনি কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন, এরপর যদি এমন ঘটনা ঘটে তাহলে হিন্দু মিশনের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলন হবে। তিনি আরও বলেন, ভারত সরকার যেখানে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তানের সংখ্যালঘু হিন্দুদের নাগরিকত্ব দেবে বলছে, সেখানে বারাসাত GRP কেন এমন আচরণ করবেন? তবে এরপর যদি কোনো বাংলাদেশি হিন্দুকে GRP আটক করে, তখন আইনের তোয়াক্কা না করে জোর করে ছাড়িয়ে নিয়ে যাবেন বলেও হুঁশিয়ারি দেন হিন্দু মিশনের রাজ্য সম্পাদক প্রদীপ চ্যাটার্জি। এবারে শুনে নেব তার মুখ থেকে বিস্তারিত কথা বিশ্ব দরবারে। বারাসাত থেকে নিজস্ব প্রতিনিধি, বিশ্ব দরবার সংবাদ।
দীর্ঘ বেশ গত কয়েক মাস ধরে বাংলাদেশ থেকে কোনো কারণে আসা এখানকার হিন্দুরা হয়তো এখানকার আত্মীয়র বাড়িতে এসছে, কেউ হয়তো ট্রিটমেন্ট করতে এসছে, কেউ হয়তো ধর্মীয় সন্ত্রাসের কারণে চলে এসছে। তাদেরকে বারাসাত GRP phone check করে এবং শুধুমাত্র হিন্দু বেছে বেছে, মুসলিম হলেও রোহিঙ্গা হলেও ছাড়। এবং এর আগের যে আইসি ছিলেন রূপসানা পারভিন বলে নাম, তিনি একেবারে ধর্মীয় বিদ্বেষের কারণে তাদেরকে হ্যারাসমেন্ট করছে এবং লাখ লাখ টাকা তাদের কাছ থেকে উৎকোচ নিচ্ছেন। এবং আজকে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে বললাম যে ভারত সরকার তাদেরকে নাগরিকত্ব দেবে বলেছে। ভারত সরকার বলছে যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে সংখ্যালঘুরা, ওদেশে যারা সংখ্যালঘু হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা এদেশে চলে এলে আমরা তাদের নাগরিকত্ব দেবো। সেইখানে GRP-র কোনো এখতিয়ার হবে না তাদেরকে হয়রানি করা। এবং বারংবার যে কথাটা আমরা বলছি, আমরা হিন্দু মিশনের পক্ষ থেকে এসেছি, বেছে বেছে হিন্দুদেরকে যে ট্র্যাডিশন ভারতের সর্বত্র চলছে, জঙ্গিরা যে ট্র্যাডিশন করছে, আমরা দেখেছি পুলওয়ামাতে শারীরিকভাবে পরীক্ষা করে হিন্দু হলে তাকে খুন করছে। একই রকমভাবে তারা হিন্দু হওয়ার অপরাধে তাদেরকে এই ধরনের অত্যাচার, তাদের থেকে লাখ লাখ টাকা নেওয়া, তাদেরকে আটকে রেখে দেওয়া চলছে। আমরা দীর্ঘদিন ঘটনাগুলো জানার পর আজকে আমরা এসেছি, আমরা ডেপুটেশন দিয়েছি। উনি আমাদের আশ্বাস দিয়েছেন ভবিষ্যতে এরকম ঘটনা ঘটবে না। আর ভবিষ্যতে যদি এই ধরনের ঘটনা পুনরায় ঘটে, আজকে আমরা শান্তিপূর্ণভাবে এই আইসি যেহেতু নতুন এসেছেন, উনি কিছু সময় চেয়েছেন, সেই কারণে আজকে আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিলাম। আগামী দিনে যদি আর একটা এরকম ধরনের ঘটনা ঘটে, কোনো হিন্দুকে যদি এখানে আটকে রাখে, আমাদের পশ্চিমবঙ্গে বা আমাদের বারাসাতে আজকে আমরা এসেছি, লাখো লাখো হাজারে হাজার হিন্দু এসে এখান থেকে আমরা ছাড়িয়ে নিয়ে চলে যাবো, কোনো আইনের তোয়াক্কা করবো না।
মূল স্পেসিফিক অভিযোগটা কার বিরুদ্ধে করছেন?
স্পেসিফিক অভিযোগ জিআরপির বিরুদ্ধে, এবং মূলত অভিযোগটা আমাদের হচ্ছে জিআরপি আগের যে আইসি ছিল রূপসানা খাতুন, তিনি একজন মুসলিম, পারভিন, তিনি একজন মুসলিম, এবং মুসলিম বলে উনি বেছে বেছে হিন্দুদেরকে ধর্মীয় বিদ্বেষের কারণে এটা করেছিলেন। নতুন আইসি এসছেন, ধর্মেন্দ্র সিং ওনার নাম, উনি বললেন এগুলো বন্ধ করবেন। ওনার উপর আজকে আমরা আশ্বাস ওনার কথার উপরে আশ্বাস নিলাম আমরা। আগামী দিনের ক্ষেত্রে যদি একই ঘটনা কন্টিনিউ চলতে থাকে, আগামী দিনে কিন্তু বৃহত্তর আন্দোলনে আমরা যাবো।
আপনাদের যে হিন্দু মিশনের পক্ষ থেকে আপনি কি পদে রয়েছেন?
আমি হিন্দু মিশনের রাজ্য সম্পাদক।
কি নাম?
আমার নাম প্রদীপ চ্যাটার্জি।
Audio Jungle. Audio Jungle.